আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
নিউ মাস্টার, শ্যামবাজার, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন ভাই।
01711936325।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
আচ্ছা, মোটামুটি।
মোটামুটি আছে, ভালোই আছে না?
জি।
আচ্ছা, পেঁয়াজের খবর কি ভাই?
পেঁয়াজের বাজার দু তিনটে বাড়তি।
2-3 টাকা বাড়তি।
জি।
আচ্ছা, যাই হোক, আপনার পিছনে পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত চলছে ভাই আজকে?
এটা 48 টাকা।
48 টাকা।
জি।
হায় হায়, কোন কি ভাই, সত্যি কি পেঁয়াজের বাজার বাড়ছে?
আর 2-3 টাকা বাড়ছে।
হাটের বাজার কেমন ভাই?
হাটে বাজারও বেশি।
হাটের বাজারও বাড়তি না? আচ্ছা, যেমন 2-4 দিন আগে পেঁয়াজের বাজার কেমন ছিল ভাই?
ওটা 43, 44।
43-44 টাকা। আচ্ছা, যে বাড়ছে আরো কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, পারবে না।
এর চেয়ে আর বেশি বাড়বে না? না, যাই হোক, এই যে আমরা আরো একটা পেঁয়াজ দেখলাম, এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের।
এটা কত চলছিল ভাই?
এটা 47।
47 টাকা।
জি।
আর এটা কি একই মাল নাকি?
ওটা 47।
এইটাও 47। এগুলো ফরিদপুরের মাল না?
হ্যাঁ, ফরিদপুরের।
আচ্ছা, যাই হোক, এই মালটা কোন জায়গার ভাই?
ওটা রাজবাড়ি। এটা মাল দাম কম, ওটা 45 টাকা।
রাজবাড়ি। কত চলছিল? 45 টাকা। এটা কি একটু নিয়ম নাকি?
একটু নিয়ম, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এটা 45 টাকা না?
জি।
হাটের বাজার আজকে কেমন চলছিল ভাই?
ভাই আজকে 1800 থেকে 1900।
1800 থেকে 1900।
1900
ও মাই গড, তাহলে তো বাড়ছে।
বাজার বাড়ছে।
পেঁয়াজের বাজার আগুন নাকি?
জি জি।
কি করেন, এইবার তো কৃষকের মুখে হাসি নাকি ভাই?
কৃষকের মুখে হাসি ঠিক আছে, কিন্তু বাজার থাকবে না,
এই বাজার থাকবে না, আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার সম্ভাবনা বেশি। হ্যাঁ।
আচ্ছা, এই যে ভাই কমে যাবে, বাড়বে, বাড়ে যাবে, এটা কিভাবে বুঝলেন ভাই?
না, এটা মূলত হলো কয়েকদিন বৃষ্টির কারণে হাটে আমদানি ছিল কম, আমাদের শ্যাম বাজার আমদানি কম, সে হিসেবে বাজার 2-3 টাকা বাড়ছে।
জি, আচ্ছা, বুঝতে পারলাম, মানে ও আমদানি কম থাকাতে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে,
আচ্ছা, আমদানি হয়ে গেলে আবার কমে যাবে না?
কমে যাবে। জি
যাক, মাশাআল্লাহ, আপনার ভালোই আইডিয়া আছে ভাই।
জি।
ব্যবসা করেন কত বছর ভাই?
এই তো 4 বছর।
মাশাআল্লাহ, তো কিছু অভিজ্ঞতা আছে নাকি ভাই?
হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা, যাই হোক ভাই, যেহেতু পেজের আরো কিছু না কিছু আইডিয়া আছে ভাই, মাশাআল্লাহ। যাক ভাই, আদা আছে কোন কোন জায়গার ভাই?
আদা আছে কেরালা, হিমাচল।
হিমাচল। এটা কি কেরালা নাকি ভাই?
হ্যাঁ, কেরালা।
এটা কত চলছিল ভাই?
ওটা 75 টাকা।
75 টাকা।
জি।
ঠিক আছে ভাই, আদার বাজার কমে গেছে?
আদা বাজার এটা একটু কোলেস্ট্রল মাল তো, দামটা একটু কম।
কম।
জি।
যেমন 2-4 দিন আগে এই আদার বাজার কেমন ছিল ভাই?
না, ভালো আদা কোয়ালিটি, ভালো আদা এখনো আজকে 90 টাকা, 85, 90।
85-90, যেটা ভালোটা।
জি, ভালোটা।
এটা এটা কি কেরালা নাকি?
মশলাটা। হ্যাঁ, কেন এটা কোলেস্টোরেল।
কোলেস্টোরে।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একই মাল নাকি ভাই?
না, এটা একটু ভালো, এটা 80 টাকা।
এটা কত চলছিল? এটা কোন জায়গার মাল ভাই?
এটা কেরালাই।
কেরালা না?
জি, 80 টাকা।
এটা 80 টাকা। এটা একটু ভালো।
হ্যাঁ, একটু ভালো।
আচ্ছা, এর চেয়ে নর্মালও আছে
না, এর চেয়ে নর্মাল আছে ওই যে বাইরে যেগুলি।
বাইরে বাইরে।
হ্যাঁ, এগুলো 30 টাকা 35 টাকা।
আচ্ছা, এগুলো কি নর্মাল নাকি ভালো?
হ্যাঁ, নর্মাল।
এগুলো কত চলছিল ভাই?
ওইটা 72 থেকে 75।
72 থেকে 75।
75।
এগুলো নর্মাল বলতে দেখা যায় যে ভালো ভাই,
না, ভিতরে মাল কিছু ধরা আছে, কিছু পচা আছে।
মানে পচা আছে, পচা আছে, যাই হোক। আচ্ছা ভাই, রসুন আছে কোন কোন জায়গার ভাই?
চাইনা আছে,
চায়না। চায়না কত চলছিল ভাই?
চায়না 140 টাকা।
140 টাকা। এটা ভালো গা নাকি ভাই?
হ্যাঁ, ভালোটা
ভালো মাল 100 কত 40 টাকা।
140।
ভাই রসুন বাজার বাড়ছে না কমছে ভাই?
হ্যাঁ, একই লেভেল আছে।
একই লেভেল আছে। বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, আর বাড়বে না।
আর বাড়বে না না? আর ঈদেরও তো নাই, বেশি দিন নাই।
হ্যাঁ, এটা অল্প দিন, এক সপ্তাহ।
আচ্ছা যাই হোক, এটা কি পাবনার রসুন নাকি ভাই?
না, এটা ফরিদপুরের।
ফরিদপুর।
হ্যাঁ, এটা 72, এটা 65।
কত চলছিল ভাই? এটা কি দুই রকমের মাল? এটা কত?
জি জি জি, এটা 72, এটা 65।
72। আর এটা 65।
জি, এটা ছোট।
ছোট্ট মাল, কুচি কুচি না?
জি জি।
65 টাকা আজকের বাজার। আচ্ছা ভাই, দেশি রসুনের বাজার হাটে কেমন চলছে?
হাটে ভালোটা আজকে 3200 টাকা।
ভালোটা 32, কম না বাড়তি ভাই?
3200 টাকা। না, এক লেভেল আছে,
একই লেভেল। আচ্ছা, দেশি রসুন কি বাড়বে আর যা আছে?
বাড়ার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই না? আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠি মোড়,
মোবাইল নাম্বারটা দেন।
01716787756।
আচ্ছা, পেজ আছে কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে পাবনা, রাজবাড়ি, ফরিদপুরটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে পেজ, এটা কত চলছিল কাকা?
45 বিক্রি করলাম।
45 টাকা। আর পিছনেরটা কত চলছে?
এটা 45, ওইগুলো 48 টাকা বিক্রি করলাম।
এটাও 45। এগুলা কোন জায়গার কাকা?
পাবনা
পাবনার পেঁয়াজ। এগুলা সব 48 না?
48,
48 টাকা। আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
18 থেকে 19.5।
বাড়তি।
ও কালকে আজকে একই রকম,
আচ্ছা যাই হোক,
তুলনামূলকভাবে এখানে দাম কম,
কিন্তু হাটের বাজার বাড়তি,
বেচা কিনা নাই বললে চলে।
ঈদের বাজার বলে
কোনো বেচা কিনা মানে যে বেচা কেনা হওয়ার কথা তার 4 ভাগের 1 ভাগও না,
জি, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কিনা নেই।
আচ্ছা, তো কাকা আপনারা কি ঈদে বাড়িতে যাবেন না ছুটিতে?
ঈদের তো বাড়িতে অবশ্যই যাবো, আল্লাহ যদি নেয়।
আচ্ছা যাই হোক কাকা, এটা কি সুখসাগর পেঁয়াজ নাকি কাকা?
সুখসাগর
এটা কত চলছিল কাকা?
এরা 42-43 দাম বলে,
42-43। আচ্ছা যাই হোক, আজকে নিচনে কত চলছে পেঁয়াজের বাজার?
নিচে আছে 43-44, উপরে আছে 48।
48। 48 এই যে পাবনার পেঁয়াজ না?
আর দুই এক লাখ কেউ কোনো কোনো লোক 45, 49, 50 বেচতে পারে, ওরা সেই রকম মাল।
পাবনার মাল
মাল এলে এবারে রানিং বাজার হলো 45 থেকে 48, আর এটা হলো বাজার, একটা কম বেশি ওটা বাজার না,
45 থেকে 48 টাকা। জি। আচ্ছা কাকা, আজকে বাজার কি কম না বাড়তি?
একই রকম কালকের মতোই।
একই রকম বল। যেমন 2 দিন আগে কেমন ছিল,
দুদিন আগে একটু কম ছিল,
এখন একটু বাড়তি। আচ্ছা, আজ আর কাল।
আজকাল একই রকম, গতকালকে আর আজকে।
আচ্ছা যাই হোক, রোজ
বেচা কেনা মনে কমে যাবে, বেচা কেনা মানে একটু ডাউনের দিকে যাবে।
ডাউন। আসলে কাকা, এই যে ঈদে উপলক্ষে যে বেচা কিনা হওয়ার কথা, কিন্তু সেই বেচা কিনাটা কি এবার হয়েছে?
না হয় নাই, বললাম না 4 ভাগের 1 ভাগ হচ্ছে।
এক ভাগ হচ্ছে। আচ্ছা যাই হোক কাকা, রসুন আছে কোন কোন জায়গার কাকা?
রোড ফরিদপুর আর নাটোর।
ফরিদপুর আর নাটোর। এটা কোন জায়গার কাকা?
ফরিদপুর 75।
ফরিদপুর। এটা কত চলছিল? 75 আজকে না? আজকে রসুনের হাটে কেমন চলছে
হাটের খবর রাখিনি।
আজকে জানেন না? না। আচ্ছা যাই হোক,
বেচা কিনা থাকলে মনে শান্তি থাকলে পরে সব জায়গায় রিং দেওয়া যায়, বেচা কিনাই নেই।
বেচা কিনাই নাই। আচ্ছা যাই হোক কাকা, এটা কোন জায়গার রসুন?
নাটোর
নাটোর। কত চলছিল কাকা?
72, 73, 70, যে যা মানে কোয়ালিটির উপর।
72-73, মানে যে যা বলে।
আর 70 থেকে 73।
আচ্ছা, যেমন এক সপ্তাহ আগে এই বাজার কেমন ছিল?
হ্যাঁ, একই রসুনি বাজার একই রকম, এক সপ্তাহে একই রকম।
এক সপ্তাহ আগে বাজার কেমন ছিল? 12 না কমও নয়? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।